Hi guys, welcome back to my channel, welcome back to another vlog video of Saptam's creation. তো পনেরোই আগস্টে ছিল আমার Pre-Birthday Celebration। তোমরা যারা যারা আমার ফেসবুক, ইনস্টা এবং হোয়াটসঅ্যাপ ফলো করো তারা জেনে গেছো। আর যেহেতু সেই ভিডিওটা অনেকটা বড়, সেই ভিডিওটা এডিট করতে অনেকটা সময় লাগবে, তাই আমি আজকে তোমাদের সাথে গিফট আনবক্সিং, এই দেখো গিফটগুলো সব এখানে রাখা, তো গিফট আনবক্সিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো সেটাই আমি শ্যুট করে নিয়ে তোমাদেরকে আগে দিয়ে দিচ্ছি, এরপরে তোমরা ধীরে ধীরে প্রি বার্থডে যে পুরো ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, গিফটগুলো এবার খুলছি।
প্রথম যে টি শার্টটা পরে আছি সেই গিফটটা হলো আমার প্রথম গিফট, যেটা বাবা দিয়েছে।
তো এটা সেকেন্ড গিফট, এটা দিয়েছে আমার ছোট দাদু। তো সেটা দেখা যাক। ছোট দাদু এই গেঞ্জিটা দিয়েছে। গেঞ্জিটা খুব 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 সুন্দর হয়েছে। তো চলো তৃতীয় নম্বর গিফট, গিফট এটা আমার বড়দি দিয়েছে, ট্রাইপড। তো চলো খোলা যাক। তো এটা হলো ট্রাইপড, এই যে এটা। আর তার মধ্যে যদি ক্যামেরা লাগানো হয় তাহলে এইভাবে যাবে, আর যদি ফোন লাগানো হয় তাহলে এইভাবে যাবে। চলো আমার চার নম্বর গিফট দিয়েছে আমার সেজে পিসি। এটা খুব সুন্দর স্কুল ব্যাগ, খুব সুন্দর দেখতে হয়েছে, একটু দেখিয়ে দে, এগিয়ে নে। তো চলো এটা আমার পাঁচ নম্বর গিফট, যেটা আমার দিদা দিয়েছে, এদিক দিয়ে বোঝা যাচ্ছে না, একটু দেখিয়ে দিই এই গেঞ্জিটা। চলো এবার তাহলে ছয় নম্বর গিফটের দিকে যাওয়া যাক। ছ নম্বর গিফট দিয়েছে ছোট পিসি। তো চলো, খুব সুন্দর একটা, মানে আমার খুব পছন্দের জিনিস, অনেকগুলো কালেকশন আছে পাঞ্জাবি, তো দেখিয়ে দেয়। তো এবার যাক সাত নম্বর গিফট, এটা দিয়েছে ছোট ঠাকুমা, খুব সুন্দর একটা জামা, জুম করে দেখো, খুব সুন্দর হয়েছে। এবার যাই আট নম্বর গিফটটা। তো এটা দিয়েছে মেজো পিসির গিফট। তো মেজো পিসির গিফটটা খোলা যাক, খুব সুন্দর হয়েছে দেখতে শার্টটা। আর সব থেকে বড় কথা হলো আমার ব্লু কালার প্রচণ্ড ফেভারিট, এই জন্য বেশিরভাগ জিনিস ব্লু দিয়েছে বলে আমি খুব খুশি। আর চলো এবার যাওয়া যাক ন নম্বর গিফট খোলার জন্য। এরপর এটা দিয়েছে সোনা পিসি, এই গিফটটা দিয়েছে, খুব সুন্দর, মানে একটা অনেকগুলো কালারের ইয়ে গেঞ্জিটা খুব সুন্দর লাগছে, তো খুব সুন্দর হয়েছে। চলো এবার যাই দশ নম্বর গিফট।
বড় পিসি, তো খোলা যাক চলো। বাহ, খুব সুন্দর একটা গিফট। এটা হলো একটা স্টাডি ল্যাম্প টাইপস। এটা খুব ভালো হয়েছে। যারা জানো, কিছুদিন আগে আমার ঠাকুমা অসুস্থ ছিল, তো আর আবার আবার মানে আমি যে ঘরেই থাকি সে ঘরেই ঠাকুমা যেহেতু থাকে, আবার পড়াশোনার অসুবিধা যখন হয়, লাইট জ্বালিয়ে ঠাকুমার ঘুমাতে অসুবিধা হয়, আর লাইট না জ্বালিয়ে পড়া তো যায় না, তো এটা দিয়ে পড়াও যাবে। তার তো এই হলো আমার গিফট, সব তো দেখলে, আর কার কোনটা ভালো লেগেছে, কেমন লেগেছে সব গিফটগুলো। আমার কাছে সবকটাই সেরা হয়েছে, আর সব থেকে যদি সেরা বলো, মানে সবকটা তো সেরাই, আর তার থেকেও আমার সবচেয়ে পছন্দের জিনিস ব্লু, সেরা সেরা জিনিস হয়েছে। তো আর সবচেয়ে কমন জিনিস এটা তোমরা জানো, যারা যাদের বার্থডে সবার হয়, ক্যাডবেরি is must. Cadbury অনেক আমি পেয়েছি, তো সেগুলো এখন নিচে ফ্রিজে রাখা আছে, সেগুলো এখন আনা সম্ভব নয়, আমি আনছি না তাই। তো খুব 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 সব জনই সবার গিফট ভালো লেগেছে। Thank you to all of them আমাকে এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য, আমার জন্মদিনে আসার জন্য, এবং তোমরা কেমন এনজয় করেছো সেটা অবশ্যই আমাকে জানিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, আশা করি দেখা হবে মনে হয় রাখির ভিডিওতে, কারণ তার আগে আমার এই ভিডিও মানে প্রি বার্থডে শ্যুটটা অনেকক্ষণ এডিটিং করতে এডিটিং করতে লাগবে। আবার দেখা হচ্ছে রাখির ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।